সাঁকরাইল গার্লস স্কুলে অনুষ্ঠানে এসে পরিবেশে মুগ্ধ রাজ্যপাল স্কুলকে দিলেন এক লক্ষ টাকা স্কুলের পরিবেশ শৃঙ্খলা এবং ছাত্রীদের আচরণে মুক্ত হয়ে সাঁকরাইল গার্লস স্কুলকে এক লক্ষ টাকা অনুদান দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস শুক্রবার জাতীয় জাদুঘর কর্তৃপক্ষের উদ্যোগে স্কুল প্রাঙ্গণে একদিনের বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয় যার উদ্বোধন করতে উপস্থিত ছিলেন রাজ্যপাল সকালে কলকাতা থেকে জলপথে মানিকপুর ঘাটে পৌঁছে সেখান থেকে সড়কপথে স্কুলে আসেন তিনি পথ চলার সময় কয়েকবার গাড়ি থামিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং শিশুদের হাতে চকলেট তুলে দেন স্কুলে পৌঁছে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যপাল স্কুলের ছাত্রীদের সঙ্গে একসঙ্গে বসে মধ্যাহ্ন ভোজে অংশ নেন তিনি সাঁকরাইল গার্লস স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মহুহা ভট্টাচার্য জানান প্রাইমারি যোগাযোগ ওনাদের সাথে আমার প্রথমে ফোনে হয়েছে কালকে দুপুরবেলার দিকে ফোনে ওনাদের সাথে প্রথম কথা হলো ইন্ডিয়ান মিউজিয়ামের তরফ থেকে ওনারা আমার সাথে কথা বলেছেন ওখানকার অফিসিয়ালরা তারপরে ওনারা ওনাদের যে ডেপুটি ডিরেক্টর রয়েছেন ডক্টর শায়ন চক্রবর্তী ওনার যে অফিসিয়াল মেল থেকে তখন আমাদের স্কুলের অফিসিয়াল মেলে মেল আসেন এবং সেখানে ওনারা জানান যে ওনাদের যে ইনিশিয়েটিভ চলছে বিভিন্ন রকম আমাদের গ্রাম আমাদের রাজ্যপাল সেই এর মধ্যে ওনারা একটা এক্সিবিশন করছেন সেটা আমাদের স্কুলকে ওনারা বেছে নিয়েছেন সাকরাইলে এবার তখনই ওনারা জানান যে আমাদের যে মাননীয় রাজ্যপাল স্যার রয়েছেন মাননীয় রাজ্যপাল স্যার লঞ্চে করে আসছেন আর কি তো লঞ্চে এসে এখানে আমাদের মানিকপুর ঘাটে নামবে। আমাদের দিদিমণিরা ছিলেন ওখানে ওনাকে রিসিভ করার জন্য তারপর ওখান থেকে স্যার আসেন রাজ্যপাল স্যার আসেন মানে আমি এত খুশি বারবার হয়তো গুছিয়ে বলতেও পারছি না এত বড় একটা অনার আমাদের পক্ষে এত মফসলের এরকম একটা স্কুল এই অঞ্চলে খুবই নামী স্কুল কিন্তু তা হলেও আমরা তো একদম কলকাতার মধ্যমণি হয়ে সেরকম সুনামের একটা স্কুল নই সেরকম একটা রেপুটেড ব্যাপার নয় কিন্তু এখানে আমরা এই যে অনারটা আজকে পেয়েছি ভীষণ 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 ভালো লাগছে স্যার তারপরে ওখান থেকে এলেন হ্যাঁ বলুন খুব কম সময় খুব সময় একেবারে যুদ্ধকালীন তৎপরতায় সমস্ত কিছু রেডি হয়েছে একদম যুদ্ধকালীন তৎপরতায় আমাদের ইন্ডিয়ান মিউজিয়ামে যারা ছিলেন ওনারা ভীষণ হেল্প করেছেন কালকে সন্ধে অবধি এখানে কাজ হয়েছে স্টেজ তৈরি হয়েছে স্যারের বসার সমস্ত ব্যবস্থা হয়েছে তারপরে বুঝতেই পারছেন যে এত বড় একজন মানে ভিভিআইপি এরকম ব্যাপার সুতরাং সকাল থেকে বোম স্কোয়াডের আনাগোনা বিভিন্ন পুলিশের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আসা

মানে যেরকম প্রাইমারি রীতি রয়েছে আমাদের সেরকম আমরা চন্দনের ফোঁটা দিয়ে ওনাকে উত্তরীয় শাল ফুলের স্তবক সবকিছু দিয়ে আমাদের দিক থেকে একটা বই রবীন্দ্রনাথের বই কারণ উনি ওনার স্পিচে রবীন্দ্রনাথের কথাই বলেছেন তো সব কিছু করে বুঝলাম যে পৃষ্ঠপোষক তো সেখান থেকেই ওনার বইটাও ওনার কাছে পৌঁছেছে সব মিলিয়ে স্যার ভীষণ খুশি আমাদের সঙ্গে সব থেকে আমাদের আনন্দের কথা আমাদের সঙ্গে বসে স্যার আমাদের যাই মেয়েরা পারফর্ম করেছে আমাদের একটা কালচারাল অনুষ্ঠান হলো যে মেয়েরা পারফর্ম করেছে স্যার নিজে তাদের ডেকে কাছে ডেকে স্যার তাদের প্রেজেন্ট করেছেন গিফট দিয়েছেন এবং সব থেকে বড়ো কথা স্যার এখানে বসে লাঞ্চ করেছেন সেই লাঞ্চটা আমরা স্যারের সাথে করেছি আমি স্যারের পাশে বসে লাঞ্চ করেছি আমার মেয়েরা ছিল পাঁচ ছজন মেয়ে আরও স্যারের সাথে বসে লাঞ্চ করেছে। স্যার ভীষণ খুশি আমরাও খুব খুশি ওখান থেকে আমাদের এখানে যেরকম বাঙালি খাবার যা থাকে একটু পোলাও ধোকার ডালনা আলুর দম ছানার কোপ্তা এই ধরনের খাবার ছিল আর তার সঙ্গে স্যারের সঙ্গে নিজের ব্যবস্থাপনায় ছিল কেরালা রাইস স্যারের নিজের ওখানকার কচু ভাজা টাইপের মানে আমরা ঠিক বাংলায় বোঝাতে পারছি না কেরালার ডিশ সেগুলো সব মেয়েদের ভাগ করে দেওয়া হয়েছে আমিও টেস্ট করেছি রাজমা ছিল একটু সেটাও স্যার আমাদের দিলেন সবার সাথে এত সুন্দরভাবে স্যার মিশে গেছেন মানে আমরা ভাবতেই পারছি না যে আমরা একটা স্কুলের মধ্যে রয়েছি স্যার একজন রাজ্যপাল এরকম একজন ডিগনেটারি এরকম আমাদের সঙ্গে রয়েছেন খুব সুন্দর সহজ স্বাভাবিকভাবে খুব সুন্দরভাবে হয়েছে পুরো অনুষ্ঠানটা হ্যাঁ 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 এটাও একটা বড় ব্যাপার এই অনুষ্ঠানে স্যারের কাছ থেকে আমরা চারটে আলাদা আলাদা ক্যাটাগরিতে গিফট পেয়েছি এবং প্রত্যেকটা গিফট পঁচিশ হাজার করে মানে আর্থিক মূল্য প্রায় এক মানে প্রায় নয় আর্থিক মূল্য এক লক্ষ টাকার এটা আমরা বাবু স্যারের কাছ থেকে অনুদানটা পেয়েছি তারপরও স্যার আমাদের রাজভবনে যাওয়ার জন্য বলেছেন ইনভিটেশন রয়েছে আমাদের আমরা রাজভবনে যাব এবং আমাদের তার সাথে যেহেতু ইন্ডিয়ান মিউজিয়ামের সবাই ছিলেন এখানে তো ইন্ডিয়ান মিউজিয়ামে যাওয়ার জন্য সবাই বলে রেখেছেন তো ওখানেও আমাদের মেয়েদের নিয়ে যাওয়ার কথা আছে এবং ওনারা বলেই গেছেন ওখানকার অফিসিয়ালরা সকলে যে আমাদের মেয়েদের জন্য কোনো ওখানে কোনো রকম ফিজ বা কিছু কিছু লাগবে না সম্পূর্ণ ফ্রিতে আমাদের মেয়েরা ওখানে গিয়ে সবটা দেখতে পারবে স্যারের সঙ্গে আর যারা ছিলেন আপনারা মানে ধারণা করতেই পারছেন যে সবাই বিরাট বড় বড় আধিকারিক সকলেই আইএস তো সেরকমও এখন মানে যাদের সাথে কথা হয়েছে ওনারাও খুব ভালো করে বলেছেন যে রাজভবনে আসতে একটা মেল করে ওনাদের কাছে যদি আমরা যাই সমস্ত কিছু ট্যুরের ব্যবস্থা রাজভবন দেখাবার ব্যবস্থা মানে আমাদের মেয়েরা অনেক বড় অপরচুনিটি পেলে আর কি এটাই সব থেকে বেশি আনন্দের হ্যাঁ অনুষ্ঠানটা আজকে শেষ ওনারা হয়তো আজকে খুলতে পারবেন না হয় আগামীকাল না হলে সোমবার দিন ওনারা এটা তুলে নিয়ে যাবেন আমার নাম মহুয়া ভট্টাচার্য ভট্টাচার্য স্কুলের নাম সাঁকড়াইল গার্লস হাই স্কুল আমি হচ্ছে টিচার ইনচার্জ বর্তমানে এই স্কুলে সতেরো বছর ধরে স্কুলের টিচার আছি আর দু বছর ধরে প্রধানের দায়িত্বে আছি আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন তাহলে আসুন টাইলস হেভেন ইউর টাইল ডেস্টিনেশন আমরা নিয়ে এসেছি হিন্দুভার ইটালিয়ান কালেকশন উন্নতমানের বড় স্ল্যাব টাইলস আধুনিক কিচেন টপস আকর্ষণীয় স্যান্টারিভার এছাড়াও রয়েছে স্টাইলিশ ও বস বেসিন উচ্চমানের মার্বেল টেকসোয় গ্রানাইট আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া কাঁচরাপাড়া কোলেনি এক্সপ্রেস ওয়ে এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয় দাম তাহলে দেরি কেন আজই চলে আসুন টাইলস এ হেভেনে আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায় টাইলস এ হেভেন ইউর টাইল ডেস্টিনেশন Lógico aquilo que sinto Quando eu te vi nesse dia, cair Era óbvio, olhando agora Tiveste sempre em frente de mim E até que ফ্ল্যাট বুকিং চলছে আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছিয়াপাড়া ঘটক রোড সতীশ নন্দী রোড লোক সিনেমা চাঁদমারি রোড লিচুবাগান সিরাজ মন্ডল রোড টিকটিকি বাজার মিলাননগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আরপি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ভাটপাড়া রূপশ্রী হল হালি শহর রাজমহল হাউজিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ